আমি চলে এসেছি আমাদের নওগাঁর পাহাড়পুর বৌদ্ধ বিহারের আরেকটি অংশ হলুদ বিহার। তো চলেন আজকে আপনাদেরকে দেখাবো হলুদ বিহার আসলে আসলে ঐতিহ্য কি, মেন বিষয়টা কি, এগুলো সম্পর্কে আজকে আপনাদেরকে টুকটাক জানাবো। আর এই যে স্থাপনাটা দেখতেছেন আপনারা, এই স্থাপনাটা কিন্তু মাটির নিচ থেকে তারপরে মানে মানুষ মাটি এখানকার সরানোর পরে এই স্থাপনাগুলো উদ্ধার করেছে। পরবর্তীতে এখানে কিছু সংস্কারের কাজ হয়েছে, বাট যে এই যে ইটগুলো দেখতেছেন আপনারা, এগুলো আগে থেকে তৈরি করা। আসলে নির্দিষ্ট করে কেউ বলতেও পারে না এখানে যে এই স্থাপনাটা আসলে কে তৈরি করেছিল, হয়তোবা আল্লাহর হুকুমে, বাট এটা কেউ ভাঙতে পারে না। অনেকে চেষ্টা করেছে, কারণ অনেকেরই ধারণা ছিল এখানে কোনো গুপ্তধন বা অনেক সম্পদ কিছু আছে, আর চেষ্টা করার পরেও কেউ পারে নাই। তবে সবচেয়ে বড় কথা, এইটা কিন্তু একটা সরকারি সম্পদ, আর এইটা রক্ষণাবেক্ষণের জন্য এখনো পর্যন্ত এখানে মানুষ আছে। তবে এখানে খনন করা হয়েছিল, আসেন আপনাদেরকে দেখাই। তবে এটাও জানা যায়নি যে এটা আসলে কে নিয়ে গেছে। এটাই বলেন যে এটা সময়ের বিবর্তনে আস্তে আস্তে মাটিতে এটা পূরণ হয়ে গেছে, বাট বোঝা যাচ্ছে এখানে একটা কূপ যে ছিল।
তো চলেন এখানকার স্থানীয় এক কাকার কাছ থেকে আমরা এইখানকার এই কূপটা কেন খনন করা হয়েছিল সেটি শুনে আসি।
মানে অল্প একটু মাটি এখান থেকে সরানোর পরে এটা বের হয়ে গেছে নাকি?
দরকার উদ্দেশ্য কোনো কিছু যদি থাকার ভিতর আছে, গবেষণা করে দেখছে বহুত কিছু জিনিস আছে। বাসের শক্তি নাই দেখেন।
কিন্তু এগুলা ভাঙতে পারবে না সহজেই আর।
তবে এরশাদ সাহেব আসলে কোনো না কোনোদিন এটার সুরা হতে এদের সমস্যা এটা প্রকল্পের মধ্যে আছে।
তবে অনেকে চেষ্টা করেছে এগুলা ভাঙার, তাই না?
এখনো প্রহরী আছে, এটার প্রহরী আছে এখনো, বেতন পাইতে হয়।
ও, এটা এখনো পাহারা দেয় সরকারের পক্ষ থেকে, এটা পাহারা দেওয়া হয় তাহলে নাকি?
হ্যাঁ, ওরা ওই পাহাড়পুর প্রতিদিন পাহাড়পুরে যায়, ওখান থেকে মানে
আচ্ছা, মানে পাহাড়পুরের অংশ এটা।
আর আর উপর থেকে লোক আসছে, প্রায় প্রায় লোক আসে এবং খুব বিদেশি মানুষ আসে।
চাচার কাছ থেকে তো আমরা শুনতে পাইলামই এইখানকার কূপটা কেন খনন করা হয়েছিল। এক্স্যাক্টলি এইখানকার মানুষজনরা, সেই সময়কার মানুষজনরা ধারণা করতো এইখানে অনেক গুপ্ত ধন ছিল, আর এইখানকার কিছু ধন সম্পত্তি এইখানকার স্থানীয় কিছু মানুষজনরা সেই সময় পেয়েছিল, বাট সেটা প্রকাশিত করে নাই সেই সময়, অনেক পরে এগুলো প্রকাশিত হয়েছে। তবে বর্তমানে এই জায়গাটি সরকারের আওতাভুক্ত, সরকারের লোকজন এখনো দেখাশোনা করে এবং বিভিন্ন বিদেশি পর্যটকরা এইখানে এখনো নিয়মিত দর্শন করতে আসে। আর এই যে দেখেন এইখানকার ভিউটা কতটা সুন্দর লাগতেছে, এত সুন্দর অসাধারণ এই ভিউটি উপভোগ করতে চাইলে আপনাদেরকেও চলে আসতে হবে আমাদের নওগাঁর দ্বীপগঞ্জের হলুদ বিহারে। এটিও কিন্তু আমাদের ঐতিহ্যবাহী পাহাড়পুরের একটি ছোট্ট অংশ। আপনাদের সুবিধার্থে আমি লোকেশন জানিয়ে দিচ্ছি, এটা নওগাঁ শহর থেকে 10 কিলোমিটার মতো দূরে, দ্বীপগঞ্জ বাজারের একদমই পাশে। এইটাকেও পাহাড়পুর বলা হয়। আপনারা হলুদ বিহার বা পাহাড়পুর বা দ্বীপগঞ্জ যেটাই বলে স্থানীয় লোকরা আপনাদেরকে চিনতে সাহায্য করবে। আর এই যে এইখান থেকে যে বাজারটা দেখতে পাচ্ছেন, এক্স্যাক্টলি এইটাই হলো দ্বীপগঞ্জ বাজার। তো আপনাদের আশা করি আর চিনতে সমস্যা হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ।